গত 19শে জানুয়ারি বিজেপি কর্মীরা ফর্ম 7 জমা দিতে গেলে মহকুমা শাসকের কার্যালয়ের সামনে তাদের আক্রান্ত হওয়া, বিজেপির মুর্শিদাবাদ জেলা সভাপতির গাড়ি ও এক বিজেপি কর্মীর গাড়ি ভাঙচুর হওয়ার ঘটনার প্রতিবাদে বুধবার ভারতীয় জনতা মহিলা মোর্চার উদ্যোগে একটি বিক্ষোভ মিছিল লালবাগ সেমিনার হল থেকে শুরু হয়ে লালবাগ শহর পরিক্রমা করে। মিছিলে অংশ নেন শতাধিক মহিলা বিজেপি কর্মী। ছিলেন বিধায়ক গৌরীশঙ্কর ঘোষ, বিজেপির মুর্শিদাবাদ সাংগঠনিক জেলা সভাপতি সৌমেন মণ্ডল সহ নেতাকর্মীরা। বিক্ষোভ মিছিলে নেতৃত্ব দেন ভারতীয় জনতা মহিলা মোর্চার রাজ্য সম্পাদিকা ফাল্গুনী পাত্র। গত 19শে জানুয়ারি ফর্ম 7 জমা দেওয়াকে কেন্দ্র করে লালবাগ মহকুমা শাসকের কার্যালয়ে চরম উত্তেজনার সৃষ্টি হয়। বিজেপি কর্মীরা ফর্ম 7 জমা দিতে গেলে মহকুমা শাসকের সামনেই সেই ফর্ম কেড়ে নিয়ে কার্যালয়ের প্রথম গেটের সামনে পুড়িয়ে দেওয়ার অভিযোগ ওঠে শাসক দল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। ওই ঘটনার সময় বিজেপির মুর্শিদাবাদ সাংগঠনিক জেলা সভাপতি সৌমেন মণ্ডলের গাড়ি ও এক বিজেপি কর্মীর মোটর বাইক ভাঙচুর করারও অভিযোগ ওঠে। এই ঘটনাকে গণতন্ত্রের ওপর আঘাত বলে দাবি করছে বিজেপি নেতৃত্ব।
দেখুন, আপনারা জানেন গত 19 তারিখে যখন এসআইআর এর 7 নম্বর ফর্ম আমাদের জেলার প্রেসিডেন্ট সৌমেন মণ্ডল নিয়ে এসডিও অফিসে জমা দিয়েছিলেন, জমা দেওয়া হয়ে গেছিলো, তখন সায়নী সিংহ রায়, তারপরে সাহেব শেখ, সঞ্জু সরকার, এরা মিলে এদের নেতৃত্বে পুরো সেই এসআইআর ফর্ম ছিনিয়ে আনা হয় এবং সেটা পুড়িয়ে দেওয়া হয়, জ্বালিয়ে দেওয়া হয়, নষ্ট করে দেওয়া হয়। তো স্বভাবতই ক্যামেরার সামনে দেখা যাচ্ছে এবং এসডিও অফিসে ক্যামেরা রয়েছে, তার সামনে নির্বাচন কমিশনের নির্দেশ অনুযায়ী 7 নম্বর ফর্ম জমা দিতে গেছিলেন, সেখান থেকে যারা এই দুষ্কৃতীরা এইভাবে ছিনিয়ে আনলেন তারা এখনও গ্রেপ্তার হলো না কেন? আমরা জানতে চাই তাদের বিরুদ্ধে কি কি ধারা দিয়ে পুলিশ তাদেরকে গ্রেপ্তার করবে বা করেছে। যদি গ্রেপ্তার না হয় তাকে কেন এখনও গ্রেপ্তার হয়নি? সেই প্রশ্ন নিয়েই, সেই আন্দোলন করেই আমরা আজকে সেখানে গেছিলাম, অবস্থান করেছি এবং আমরা সেখানে প্রশ্ন রেখেছি। এবং যদি তাদেরকে গ্রেপ্তার করা না হয় এবং সঠিক ধারা না দেওয়া হয় তাহলে আমাদের এই আন্দোলন চলছে এবং চলবে। প্রকৃত দোষীদের আমরা শাস্তি চাই, যাদের ক্যামেরার সামনে দেখা যাচ্ছে। এসডিও অফিসে নিশ্চয়ই সিসিটিভির ক্যামেরা আছে, সেটা নিশ্চয়ই বন্ধ করে রাখেননি, সেটা দেখে প্রকৃত দোষীদের শাস্তি চাই। আমরা তিনজনকে ধরে নিলাম, কারা তারা, তারা দোষী না অন্য কাউকে এনে ভরে দিয়েছি সেটা আমরা জানতে চাই। প্রকৃত দোষী যাদের ক্যামেরার সামনে দেখা যাচ্ছে, যারা এই এসআইআর ফর্ম লুট করেছে এসডিও অফিসে দেওয়ার পরেও, এবং যে এসডিও চুপ করেছিল আমার মনে হয় তারও সাজা হওয়া উচিত, কারণ তার এফআইআর করা উচিত ছিল এদের নামে যারা ছিনতাই করেছে এই 7 নম্বর ফর্ম। তো আমরা তার বিরুদ্ধেই এই আমাদের আন্দোলন ছিল, আমাদের এই মিছিল ছিল এবং এই আমাদের প্রতিবাদ চলবে যদি প্রকৃত দোষীরা শাস্তি না পায়।
দেখুন, গত 19 তারিখ ফর্ম 7 জমা দেওয়ার লাস্ট ডেট, সেই ডেটে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে সাব ডিভিশন অফিসে ইআরওর কাছে যাওয়া হয়। জমা যখন চলছে সেই সময় এখানকার প্রাক্তন বিধায়িকা শাওনী সিংহ রায়, এই টাউন লালবাগ টাউনের তৃণমূলের সভাপতি সঞ্জু সরকার, তৃণমূলের ব্লক সভাপতি আকবরী, নতুন গ্রামের উপপ্রধান সাহেব শেখ, এই ধরনের কিছু তৃণমূলের নেতা নেত্রী দুষ্কৃতীদেরকে এনে আক্রমণ করে এসডিও অফিস। নির্বাচন দপ্তর থেকে এসআইআর এর ফর্ম 7 বের করে নিয়ে এসে আগুন জ্বালিয়ে দেয়, কিছু ফর্ম লুট করে বাড়ি নিয়ে যায়। পুলিশ প্রশাসনের সামনে সব কাজ চলে, পুলিশ প্রশাসন কোনো পদক্ষেপ নেয়নি। ফর্ম বের করাটা আইনত দণ্ডনীয়, নির্বাচন কমিশনের নিয়মবিধি লঙ্ঘন করছে, তার সত্ত্বেও পুলিশ দাঁড়িয়ে দেখছে, এসডিও অফিসের সমস্ত স্টাফ দেখছে, কোনো ব্যবস্থা কোনো পদক্ষেপ এখন পর্যন্ত নেয়নি। আজকে সেই ফর্ম ছিনিয়ে নিয়ে গিয়ে তাদের হাত থেকে আজকে পাড়ায় পাড়ায় বিলি হচ্ছে, পাড়া থেকে হুমকি দেওয়া হচ্ছে বিজেপি কর্মীদের। নির্বাচন কমিশন যেখানে বলছে যে যদি কোনো খসড়া তালিকায় কারচুপি থাকে, বিএলও কারচুপি করে থাকে, আপনারা তাদের বিরুদ্ধে ফর্ম 7 জমা দিন, জমা দিলেই সেটা তদন্ত হবে, যদি সত্যিকারের কারচুপি হয়ে থাকে তাহলে নাম বাদ যাবে, যদি সত্যিকারের কারচুপি না হয় তাহলে তার কোনো ভয় পাওয়ার কারণ নেই। কেন তৃণমূল ফর্ম কেড়ে পোড়ালো? কেন এসডিও তাদের হাতে একটা রিসিভ কপি তুলে দিল? শাওনী সিংহ রায় ছিনিয়ে নিল এসডিওর হাত থেকে। এসডিও ইআরও তার হাত থেকে ফর্ম ছিনাচ্ছে, তার বিরুদ্ধে কোনো স্টেপ এসডিও এখন পর্যন্ত নেয়নি, এফআইআর করেনি। এত তাবেদারি এসডিওর, এইরকম এসডিও থাকলে নির্বাচন কি করে হবে? ও তো তৃণমূলের হয়ে চামচাগিরি করবে। তার প্রতিবাদে আক্রমণকারীদের গ্রেপ্তার, গাড়ি ভাঙচুরের সঙ্গে যুক্ত যারা গ্রেপ্তার, এসআইআর এর ফর্ম 7 যারা পুড়িয়েছে তাদের গ্রেপ্তারের দাবিতে, উপযুক্ত শাস্তির দাবিতে আমরা আজকের এই বিক্ষোভ মিছিল করেছি। যদি শাস্তি না দেয় আগামীতে বৃহত্তর মিছিল করব।
আপনারা জানেন যে গত 19 তারিখে আমাদের ভারতীয় জনতা পার্টির যারা বুথের বিএলও 2 আছে এবং বিভিন্ন কার্যকর্তা, তারা বিভিন্ন বুথ অবজার্ভ করে মৃত ভোটার এবং স্থানান্তরিত হয়ে গেছে, বিয়ে হয়ে গেছে, অন্যত্র চলে গেছে, ডুপ্লিকেট ভোটার, একই ব্যক্তি দুই জায়গায় ভোট আছে এবং অবৈধ ভোটার যাদের কোনো মিল নেই, যাদের কোনো অস্তিত্ব নেই 2002-এ, একজন চার পাঁচজনের 15 বছরের বয়সে চার পাঁচ ছেলের বাবা হয়ে গেছে, 40 বছর বয়সে দাদু হয়ে গেছে, এমন ব্যক্তিদের নাম চিহ্নিত করে আমরা ফর্ম 7 আমাদের বিএলও 2 এবং আমাদের কার্যকর্তারা নিয়ে গেছিলো এসডিও অফিসের কাছে। এবং নির্বাচন কমিশনের পরিষ্কার অর্ডার আছে, আমাদের কাছে সেই অর্ডার শিট আছে যে ফর্ম 7 ওনারা ভুল ব্যাখ্যা করছে, ওনাদেরকে পড়াশুনো করা উচিত যে ফর্ম 7 জমা দিতে পারে সেই বিধানসভার অন্তর্গত যে কোনো সাধারণ ভোটার এবং তার কোনো লিমিট নেই, একাধিক ফর্ম জমা দিতে পারে। এবং সেই অনুযায়ী যারা ফর্ম জমা দিতে গেছিলো সেই ফর্ম এসডিও এবং সেই 64 মুর্শিদাবাদ বিধানসভার ইআরও ইলেকশন অফিসার, তার নির্দেশে সেই ফর্ম রিসিভ করার কাজ শুরু হয়েছিল এবং একাধিক ফর্ম রিসিভ হয়েছিল। এবং সেই নির্বাচন দপ্তর যেটা আছে এসডি অফিসের মধ্যে, অর্থাৎ ইআরওর অফিস, সেই অফিসের সিসিটিভি ক্যামেরার আওতায় সেই ফর্ম তৃণমূলের এই শাওনী সিংহ রায়, সঞ্জু সরকার, আকবরী উপপ্রধানের নেতৃত্বে, সাহেবের নেতৃত্বে আমরা দেখলাম হাজার হাজার দুষ্কৃতীকে সেখানে ঢুকেছে। ঢুকে সেই ফর্ম এসডি অফিসের শুধু ভিতর বলবো না আমি, নির্বাচন দপ্তরের ভিতর, সেখান থেকে ছিনিয়ে নিয়ে গিয়ে সেই ফর্ম বাইরে পুড়িয়েছে। সব ন্যাশনাল মিডিয়ায় সেই দৃশ্য দেখেছে সাধারণ মানুষ। এবং যে জায়গায় তারা বিক্ষোভ দেখাচ্ছে, আগুন জ্বালাচ্ছে সেই ফর্মে, সেই জায়গাটা হচ্ছে এসডিওর নিজের রেসিডেন্সের সামনে, যেখানে 144 ধারা লাগু থাকার কথা। এসডি অফিসের গেটের থেকে মাত্র 10 ফুট দূরত্বে সেখানে বিক্ষোভ হচ্ছে, ইট দিয়ে আমার গাড়ি ভাঙচুর করা হচ্ছে, পুলিশ সেখানে পকেটে হাত ভরে দাঁড়িয়ে আছে, তার কাছে একটা লাঠি পর্যন্ত নেই। যেখানে একটা বিজেপি কোনো শান্তিপূর্ণ মিছিল করলে অবাধে লাঠিচার্জ করা হয়, গ্রেপ্তার করা হয়, সেখানে তৃণমূলের সামনে তৃণমূলের নেতাদের নেতৃত্বে ফর্ম পুরানো হলো, গাড়ি ভাঙচুর হলো, একদম এসডি অফিসের ইআরওর অফিস, ইলেকশন অফিসের ভিতর থেকে ফর্ম ছিনিয়ে নিয়ে আসা হলো। এবং সবচেয়ে বড় ব্যাপার আমরা দেখলাম সেই ফর্ম বাড়িতে নিয়ে গিয়ে সেই দুষ্কৃতীরা ফোন করে হুমকি দিচ্ছে, প্রাণনাশের হুমকি দিচ্ছে। আমাদের যে কার্যকর্তারা আবেদন করেছিল সেই ফর্ম এসডিও নিজে জমা দেওয়া ফর্ম তার হাতে তুলে দিয়েছে, আর কোথায় পাবে তারা? প্রত্যেকটা আবেদনকারীকে ধরে ধরে হুমকি দিচ্ছে, ফোন করছে এবং প্রাণনাশের হুমকি দিচ্ছে কার্যকর্তাদের। যদি কোনো কার্যকর্তার বাড়িতে হামলা হয়, যদি কোনো কার্যকর্তার প্রাণনাশ হয়, তাহলে এর জন্য এসডিও নিজে দায়ী থাকবে, কারণ উনার অফিস থেকে কিভাবে সেই ফর্ম তাদের হাতে গেল, নির্দ্বিধায় তার পুলিশের সামনে থেকে কিভাবে ফর্ম নিয়ে গেল তারা, এর জবাব এসডিওকে দিতে হবে। এসডিও নিজে এটা করিয়েছে, তাই এসডিওকে দায়ভার পুরো নিতে হবে। যদি কোনো কার্যকর্তার বিজেপির কোনো ক্ষতি হয়, তার গায়ে একটা আঁচড়ের দাগ লাগে, এর দায় পুরো এসডিওর এবং তৃণমূলের নেতৃত্বের।